আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আর আজকে দেখতে পাচ্ছি আমাদের আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বেশ চমৎকার গাভী। এই গরুটা মূলত মাংস উৎপাদনের উপযোগী, আপনারা মাংস ধরাতে পারবেন, পাশাপাশি হয়তো হাতে পানে কিছুটা দুধ হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে ভাই।
আপনাদের তো এটা দুধ কি দিবে ভাই?
জি 5 কেজি পর্যন্ত দিবে ভাই।
5 কেজি পর্যন্ত দিবে বলছে। আচ্ছা, দুধের সাবজেক্ট বাদ, এখন আসলে কেমন চাচ্ছিলেন?
বললাম না 85।
85। এই যে গরুটা মূলত 85,000 টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে, হাড্ডিসার গাভী গরু। ভাই কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, এখন কত হলে দেওয়া যায় সর্বশেষ?
75 হলে দেওয়া যাবে।
75। এই যে গরুটা মূলত 75,000 টাকা হলে বেচা কেনা করার নিয়ত। অতিরিক্ত রোদ গরম আজকে, আপনাদেরকে দেখাচ্ছি আসলে
ওই লোক ওই সাদা জামা গায়ে নেই।
হাড্ডিসার গরুগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা হ্যাঁ বেশ চমৎকার গাভী গরু। এটা মূলত মাংস উৎপাদনের উপযোগী, মাংসের জন্য রেডি করতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা প্রথমটা?
এটা দাম আছে 65 হাজার।
65। দাঁতে কি সারা? দাঁত সারা। মূলত 65,000 চাওয়া দাম। চৌগাছার গরুর হাট থেকে 65,000 টাকা চাওয়া দাম। কাকা কত হলে দেওয়া যায়?
60 হলে দেওয়া যাবে।
60 হলে দেওয়া যায়। 65 চাওয়া দাম, 60 হলে মূলত দেওয়া যায়। বেচা কেনার নিয়ত 60,000। আচ্ছা, এদিকে একটা সাদা গরু, এটা মূলত দেশি জাতের, দেশি মডেলের গরু। একটু দেখায় আপনাদেরকে, ঘুরিয়ে ফিরিয়ে ক্লোজলি দেখায়। এটা কত হলে দেওয়া যায় কাকা?
60,000 হলে দেওয়া যাবে।
এটাও 60 হলে দেওয়া যায়। এটা 60 হলে দেওয়া যায়। কি একটু বয়স কম নাকি এটা? আদাত, বিনা দাঁতে, তার মানে বকনা। বকনা গরু, মূলত আদাতের গরু, বিনা দাঁতের গরু। 60,000 হলে বেচা কেনার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে দেখিয়ে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রেখেছে।
গরু কই ভাই?
গরু বেঁচে লাইছে।
বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ 4টে নিলাম।
কয়টা আনছিলেন? বাজার কেমন?
হ্যাঁ না, আমি বেঁচে লাইছি, আমার কাছে ভালো।
আপনার কাছে ভালো? 4টে বেজে 4 পাঁচশো হয়েছে তো?
4 বছর হবে কেন?
আরো বেশি হয়েছে? মাশাল্লাহ। তা এখন কি কিনবেন? ঘুরছেন যে হাটে?
একটু কিনার আশাইতে আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। উনি আসলে 4টে গরু এনে বিক্রি করে ফেলেছে আজকের হাটে। প্রচুর পরিমাণে গরুর আমদানি চৌগাছার গরুর হাট থেকে।
দেখা দেখি দরদাম চলতেছে। এটা মূলত ক্রস জাতের গাভী গরু, লাল গরু। এই গরুগুলা একটু চাহিদা সম্পন্ন, মোটা তাজা করতে পারেন, 90 দিনের প্রজেক্টে মাংস ধরাতে পারেন। কাকা কত চাচ্ছিলেন?
60।
60 চাচ্ছেন। কত হলে দেওয়া যায়? 52। মূলত 60 চাওয়া দাম, 50-52 বেচা কেনা। তারপরে বাজার বুঝে বেচা কেনা, খদ্দের উপরে ডিপেন্ড করে আসলে কি দামে বেচা কেনা হবে। কাকা কয় দাঁতে ছিল এটা? 4 দাঁত। 4 দাঁতের গরু মূলত 52 বেচা কেনার নিয়ত। সর্বশেষ বেচা কেনা বাজার বুঝেই হবে। চৌগাছা আর গরুর হাট থেকে লাল গরু, লাল গাভী গরু, দেশি জাত, পাকিস্তানি জাত, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ, এই ধরনের গরুগুলা কিন্তু এখানে আজকের হাটে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে। হ্যাঁ, যে দেখা দেখি দরদাম চলতেছে। এখান থেকে দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বেশ চমৎকার গাভী গরু, মূলত কি জাত বা কি দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। কাকা ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ। কয়টা আজকে?
তোমার ছেলে মেয়ে সব ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা আজকে?
আজকে চারটি গরু ছিল,
চারটে ছিল। কয়টা বিক্রি হয়েছে?
তিনটি বেচেছি, একটা আছে।
একটা আছে, তিনটে বিক্রি হয়েছে, একটা আছে।
হ্যাঁ,
এটা কি জাত মূলত?
এটা আছে এখানে সিন্ধি গরু, লাল সিন্ধি।
সিন্ধি, লাল সিন্ধি। কত চাচ্ছেন?
এটা 85 চাচ্ছি।
এই যে গরুটা মূলত 85,000 টাকা চাওয়া দাম, আপনারা শুনলেন, 85,000 টাকা চাওয়া দাম। মাথাটা একটু নেপালের মতো নাকি কাকা?
এই
এখন কত বলছে খদ্দেরে?
এখন দেখা যাচ্ছে গরুটা বিক্রয় হবে 80,000 হলি।
85 চাইছেন, 80-তে বিক্রি, কি করে সম্ভব?
হ্যাঁ, তা না 1,000 কম দেবে।
আসলে কাকা কত হতে পারে আপনার অনুযায়ী বলেন? আপনি হলে কত দিয়ে কিনতেন? 75। উনি তো মনে করেন 75 দাম দিছে, এখন আপনি কত বেচবেন?
উনি বোঝে না, উনি বোঝে না, ব্যবসা বোঝে না, উনি ব্যবসা বোঝে না।
উনি ব্যবসা বোঝে না। হ্যাঁ আচ্ছা, এখন যাই হোক বাজার বুঝে বেচা কেনা নাকি?
বাজার বুঝি বেচা কেনা করিব এবং
আচ্ছা, বাজার বুঝে মূলত বেচা কেনা, বলেন,
বাজার বুঝি বেচবো
বাজার বুঝেই বেচা কেনা। চৌগাছার হাট থেকে এই যে গরুটা মূলত 80 85 বিভিন্ন রকম দাম হচ্ছে।
এখানে।
এই গরুটা আসলে বেচা কেনা হবে সর্বশেষ 80 ভেঙে বেশ কিছু কমে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি.com ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।
আর এই।